Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। Priyashree ব্লগে তোমাদেরকে সবাইকে আবার অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে বাসি কাজ দিয়েই ব্লগটা শুরু করলাম, কারণ বাসি কাজ তোমাদের সঙ্গে অনেক দিন শেয়ার করা হয় না। আর যেহেতু আমি অনেক দিন বাড়িতে ছিলাম না, তাই তোমাদের সঙ্গে নিজের বাড়ির কাজগুলো শেয়ারও করতে পারছিলাম না। কারণ বাপের বাড়িতে গেলে আমরা সবাই একটু রেস্টের মধ্যে থাকি, একটু আরামের মধ্যে থাকি, সেই সময় কিন্তু এত বেশি আমরা কাজ করি না। আর নিজের সংসারে আসলে কি বলতো, রুটিন মতো একটা সব কাজ মনে হয় আমাকেই করতে হবে। তো সেই কথা মাথায় ভেবে কিন্তু সবসময় আমরা নিজেদের কাজগুলো কিন্তু যত তাড়াতাড়ি পারি করে নেওয়ার চেষ্টা করি। তো আমিও তাই করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, প্রায় এখন ওই সাতটা মতো বাজে, আর প্রচণ্ড রোদ উঠে গেছে, মনে হচ্ছে একদম চৈত্র মাস তো পড়েই গেছে, আর গরমও বেশ ভালো পড়েছে, কিন্তু মাঝখানে কয়েকটা বৃষ্টি হওয়ার জন্য খুব ভালো লাগছে ওয়েদারটা। তো যদিও এই ওয়েদারগুলো খুব বাজে, মাঝখানে ঠান্ডা মাঝখানে গরম, এই করতে করতে কিন্তু সবার খুব শরীর খারাপ হয়। তার সাথে কিন্তু মাম্মামের এখন তো ভীষণ শরীর খারাপ, যেহেতু এখন মেলা চলছে, মেলাতে গিয়ে এটা ওটা খাচ্ছে, একটু আইসক্রিম খাচ্ছে, সে সাথে কিন্তু মাম্মামের অনেক ঠান্ডা লেগে গেছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাসি কাজ থেকে শুরু করে ATOZ যে কাজগুলো করতে হয়, সেই কাজগুলো যদি আমরা একটু টার্গেটভাবে নিই না, যে এই কাজটার পর আমরা এই কাজটা করব, তাহলে কিন্তু খুব সহজে কিন্তু কাজগুলো হয়ে যায়। আর এখন যেহেতু গরমকাল পড়েই গেছে, তাই গরম সকালবেলা কি বলতো, একটু বেলা যত হবে তত কিন্তু গরমটা বেশি হয়। তার আগে মনে হয় যে গরমটা পড়ার আগে যদি আমি সকাল সকাল একটু কাজগুলো যদি কমপ্লিট করে নিতে পারি, তাহলে নিজের জন্য অনেকটা সময় পাওয়া যায়। তার সাথে কিন্তু গরমটাও এত কম লাগে। আর যত বেশি কাজের মধ্যে থাকবো তত মনে হয় বেশি কাজ। বাসি কাজ কমপ্লিট করে তারপর স্নান সেরে নিয়েছি একেবারে, কারণ কি বলতো, সকালবেলা যদি স্নানটা সেরে নিতে পারি তাহলে আমার মনে হয় আমি একটা অনেক বড় কাজ করে নিয়েছি। আমার এটা সবসময় মনে হয়, স্নানটা আমার কাছে মনে হয় প্রচণ্ড একটা ভারী কাজ মনে হয়, আর মনে হয় কাজের শেষে না এই স্নান করার সময়টা মনে হয় আমার কাছে থাকে। তাই জানো তো মনে হয় যে সকালবেলা যদি স্নানটা করে নিতে পারি তাহলে আমার জন্য একটা কাজ অন্তত কমে গেছে। তারপরে তো সব কাজগুলো বাকি আছে, সেগুলো না হয় পরে করবো ধীরে সুস্থে। তাহলে কি বলতো মনটাও একটু ফ্রেশ হয়ে যায় আর ভালোও লাগে।
হ্যালো এভরিওয়ান, তো এখন ওই সাড়ে আটটা বাজে, মামামকে স্কুলে নিয়ে গেল, মামাম স্কুলে গেল এখন। আর এখন আমার ওই যে সব কাজ বাজগুলো পড়ে আছে, এখন করব। তো বিছানাটা আমি একটু পরে তুলবো, ও এখন বাজার করতে গেল, তো দেখা যাক কী কী বাজার নিয়ে আসে। আজকে সকালে সকালে স্নানটা সেরে নিয়েছি, বাসি কাজ বাজগুলো করে। তো এখন আমি রান্নাঘরের দিকে যাব, ও কি বাজার নিয়ে আসে সেটা পরে দেখ তোমাদেরকে দেখাবো। তো এখন যেগুলো আছে ফ্রিজের মধ্যে কি কি আছে আমি জানি না, দেখি। তো দেখি আমি সেগুলো একটু এখন রান্না করব, তারপরে ও আসবে, তারপরে দেখি কি চিকেন না মাছ নিয়ে আসে।
তো চলো বেশি বকবক করবো না, রান্নাটা শুরু করে দিই, কারণ অনেকটা তাড়াহুড়ো করে রান্নাগুলো শেষ করতে হবে। মাম্মাম স্কুল থেকে আসার আগে কিছুটা অন্তত কাজ এগিয়ে নেওয়ার চেষ্টা করি আমি প্রত্যেক দিন।
মাম্মাম যেহেতু এখন স্কুলে গেছে, তার আগে ভাবলাম রান্নাটা যত তাড়াতাড়ি পারবো শেষ করে নেব। তো এখানে আমি সবজির বাজারগুলো দেখছিলাম, যেহেতু বাড়িতে ছিল তো নিয়ে এসেছিলো। আমি যখন আগের দিনই বলেছিলাম যে বাড়িতে কিছু নেই, তুমি সব এনে রাখবা। তো এখানে দেখছি ওই মিষ্টি কুমড়ো আর ভেন্ডি, উচ্ছে, পটল, তার সঙ্গে ধনে পাতা, আর আছে লঙ্কা, মানে টমেটো, মানে যা যা কিছু লাগে অল্প অল্প করে সব এনে রেখেছে। তারপর আমি যখন বলবো তখন সব নিয়ে আসবে। তো আমি বলেছি হালকা করে একটু এনে রাখবা তাহলেই হবে। তো এখানে আমি ওই উচ্ছে আলু একটা ভাজা করব, তো সেই জন্য দেখো এখানে কাটাকুটিটাও করে ফেলেছি তাড়াতাড়ি। যেহেতু সকালবেলা তাড়াতাড়ি রান্নাটা করে নিলে কী বলো তো অনেকটা কাজ না কমে যায়, আর সারাদিনের কাজটা অনেকটা হালকাও হয়ে যায় যদি সকাল সকাল আমি রান্নাটা সেরে নিতে পারি। এক পাশে তো আমি উচ্ছে আলুটা বসিয়ে দিলাম, তার পাশে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিলাম। যেহেতু কী বলো তো আমার একটা গ্যাসের উনান না একটু বেশি জ্বলে, আর একটা গ্যাসের না খুব কমই, মানে একটা জল গরম হতে আমার অনেকটা সময় লেগে যায়। তাই আমি এখানে উচ্ছে আলুটা বসিয়ে দিয়ে তার পাশে আমি ভাতের হাঁড়িটাও বসিয়ে দিলাম। তাহলে কী বলো তো জলটা একটু গরম হবে, আর জল গরম হয়ে গেলে না ভাত হতে আমার খুব গেলে হার্ডলি পাঁচ মিনিট লাগে, তাতে আমার কিন্তু রান্না হয়ে যায়। তাই আমি সবসময় একটু জলটাকে ফুটিয়ে গরম করি, তারপরে চালটা দিই। তো এখানে চালটাও ধোয়া হয়ে গেছে, তারপর চালটা দিয়ে দিলাম। একটা দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছে যে আমি কোন অ্যাপ থেকে ভিডিও এডিটিং করি। আমি ইনশট থেকে ভিডিও এডিটিং করি। তার সাথেও জিজ্ঞেস করেছে আমি কোথা থেকে ভয়েস ওভার দিই। আমি কিন্তু ইনশট থেকে ভয়েস ওভার দিই। তো তোমার প্রবলেমটা আমি সত্যি বুঝতে পারলাম না যে কেন ভয়েস ওভার দিলে প্রবলেম হয়। তোমাকে আমি একটাই সাজেস্ট করতে পারি, ইউটিউবে অনেক রকমের টেক ভিডিও পাওয়া যায়, তো তুমি সেখান থেকেই সার্চ করে ভিডিওগুলো দেখো, আশা করি তোমার অনেকটা হেল্পফুল হবে।
আর না কারেন্ট নেই যে মশলাটা করবো এর জন্য, তো মাকে আমি দিয়ে আসলাম, মা একটু শিলনোড়াতে মশলাটা করে দেবে।
আজকে যেন আমার রান্না করতে করতে অনেকগুলো সমস্যা হয়ে গেছে। যাই হোক, সমস্যার কথাগুলো আমি পরে বলছি। তার আগে দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি, আজকে যেহেতু চিকেনের রান্না হবে তাই আমি আলুটাকে আগে ভালো করে ভেজে নিলাম। তারপরে যে মশলাগুলো আছে সেগুলো আমি ভালো করে কষিয়ে নেবো, যেমন পেঁয়াজ, তার সাথে আমরা কিন্তু এই যখন নতুন নতুন রসুনগুলো ওঠে না তখন আমাদের গোটা রসুন খেতে খুব ভালো লাগে। আর চিকেন হোক মাটন হোক আমরা কিন্তু সবাই একটা করে গোটা রসুন খাই, আর এটা আমাদের কিন্তু ভীষণ প্রিয় বলতে পারো। আর সেটা কিন্তু গরম গরম খুব ভালো লাগে। আগে আমার হাজব্যান্ড খেত না, কিন্তু আমি যখন থেকে ওকে রান্না করে দিয়েছি তখন থেকে ওর খুব পছন্দের খাবার হয়ে গেছে এটা। তো চিকেন রান্না করলে চিকেন মাটন যাই রান্না করি ও বলে একটু রসুন দেওয়ার কথা। সমস্যাটা হয়েছে আমি যখন চিকেন রান্না করছি তো মশলাটা করব বলে আমি গেছি, তো দেখছি কারেন্ট চলে গেছে। আর দ্বিতীয়টা হচ্ছে যে চিকেন রান্না মানে চিকেনটা কষাতে কষাতে গ্যাসটা শেষ হয়ে গেছে, মানে রান্নার মাঝখানে দু দুবার বাধা এসেছে বলো তো। আজকের মতো তো আমার রান্না হয়ে গেছে, তো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি রান্নার পরে কিচেনটাকে কিভাবে পরিষ্কার করি, মানে গ্যাস ওভেনটাকে কিভাবে ক্লিনিং করি।
আর এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, গরমকালে কিন্তু প্রত্যেকের বাড়িতে প্রচুর মাছি। আর যেখানে রান্না করা হয়, খাওয়া দাওয়া হয়, সেখানে তো মাছির কোনো গন্তিই থাকে না। ঘরের দুটো একটা যদিও দেখা যায়, কিন্তু রান্নাঘরে কিংবা খাওয়ার জায়গাতে প্রচুর মাছি দেখা যায়। তো সেখানে আমরা কিন্তু সবসময় ফিনাইল দিয়ে মুছি, তখন কিন্তু ওই মাছিটা কিছুক্ষণের জন্য কম থাকে, তারপরে কিন্তু আবার মাছি শুরু হয়ে যায়। তো তেমনই এই ওভেনের ওপরটাতেও দেখি প্রচুর মাছি বসে যায় যখন আমি খাবারগুলো রাখি, তো সেটা আমার খুব বাজে লাগে। এই গরমের সময়তে তো আমার মাছি মানে বলতে পারো, মাছি যখন আমার গায়ে বসে মনে হয় আমি আবার স্নান করে আসি, মানে এতটা আমার নোংরা লাগে, কিন্তু কিছু করার নেই, এটা কিন্তু সবার বাড়িতেই থাকে। আজকে আমি গ্যাস ওভেনটা মুছলাম, মানে প্রতিদিনই আমি মুছি। বাটিতে একটা জল নিয়েছি, তারপরে একটু তার মধ্যে ফিনাইল দিয়েছি আর সার্ফ দিয়েছি। তাহলে কি বলতো, যে গ্যাসের ওপরে যে তেলচিটে ভাবটা থাকে, তো সেই তেলচিটে ভাবটা থাকে না। তার সাথে যে ফিনাইল দিয়েছি, কারণটা হচ্ছে যে মাছিগুলো বসে সেই মাছিগুলো কিন্তু আর ওভেনের ওপরে আসে না। তো সেই জন্যই আমি এই দুটো দিয়েই ভালো করে প্রত্যেক দিন মুছে নিই। তাহলে কী বলতো, এই যে ওভেনের ওপরে মানে ওভেনের পাশটাতে কোনো মাছি কিন্তু দেখা যায় না। প্রত্যেক দিনই আমি দিই। মোছা হয়ে গেছে, ভাতগুলো সব রেখে দিলাম তুলে। আর এখানে বাসনপত্রগুলো আমার ধোয়া হয়ে গেছিলো, কিন্তু জল ঝরানোর জন্য আমি রেখেছিলাম। গ্যাস ওভেনটা মুছতে গিয়ে কিন্তু আমার এদিকের কাজগুলো কিন্তু হয়ে গেছে। তো এখানে আমার যে বাসনপত্র যে জলগুলো ছিল সেগুলো ঝরানো হয়ে গেছে। তো জায়গা মতো বাসনগুলো রেখে দিলাম। আর কাপগুলো আমি এখানেই রাখি, কারণ কাপগুলো রাখলে কি বলো তো, বাসনের মধ্যে রাখলে ভেঙে যায়। আর যেহেতু এখন আমার রান্নাঘরটা কমপ্লিট হয়নি, ইচ্ছে আছে সামনে কমপ্লিট করার, মানে সুন্দর করে করা। তো দেখা যাক ভগবান সেই স্বপ্ন কবে পূরণ করে। রান্নাঘরের কাজবাজ কমপ্লিট করে আমি এসে গেছি ঘরে। ঘরে এসে ঘরের কাজগুলো করে নিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় বলতে পারো ওই সাড়ে দশটা মতো বেজে গেছে। তো এখনও ঘরের বিছানাপত্রগুলো তোলা হয়নি, যদিও হাজব্যান্ড একটু পরিষ্কার করে গেছে, মশারি তুলেছে, একটু বিছানাটা ক্লিনিং করেছে। মানে ও বাড়িতে থাকলে আমাকে অনেকটাই কাজে হেল্প করে। তো সেটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো যে ও কী কী কাজ করে বাড়িতে। আর আমি যেহেতু রান্না করতে যাই, তার আগে কিন্তু ওরা কেউ ঘুম থেকে ওঠে না, মানে বাবা মেয়ে দুজনের মধ্যে কেউ ঘুম থেকে ওঠে না। তাই আমি কিন্তু ওই বিছানাটা সকালবেলা না পরিষ্কার করতে পারি না। তো সকালবেলা আমার বিছানা তুলতে তুলতে প্রায় প্রত্যেক দিনই বলতে পারো এগারোটা বেজে যায়। ও যাওয়ার আগে যতটা পারি ততটা একটু গুছিয়ে দিয়ে যায়, যেহেতু মাম্মামকে নিয়ে কাজ করতে করতে আমার না একটু কষ্ট হয়ে যায়, সেটাও ভালো করেই বুঝতে পারে। তাই হালকা হালকা করে যতটা পারে কাজগুলো করে দিয়ে যায়।
তো ফাইনালি এখন কাজ শেষ হলো, এখন বাজে ওই বারোটা। তো কিছু ফল নিয়েছি, মাম্মামকে খাওয়াবো। আর মাম্মামের স্নানটাও হয়ে গেছে, তো এখন মাম্মামকে খাইয়ে দেবো, একটু ফল খাওয়াবো, তারপরে কিছুটা সময় রেস্ট নিয়ে তারপরে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর যেহেতু সকালবেলা স্নান সেরে নিয়েছি, এর জন্য স্নানের কোনো চাপটা নেই। সকালবেলা স্নান করলে এটাই খুব ভালো হয় যে আর কোনো চাপ থাকে না।
তো চলো মামামের দুটো নতুন খেলনা তোমাদেরকে দেখাই। দুটো না একটা, তো সব ভেঙে ফেলেছে। তার সাথে যে এই যে এই চশমা, হেয়ার ভেল, এগুলো সব এনেছে মেলা থেকে। মানে প্রতিটা মেলাতে ও যখন যাবে, মানে এই চার দিন যে মেলা হবে, চার দিনে যে কত কিছু আনবে সেটা ধারণার বাইরে।
মামামের জন্য এখন একটু ফল নিয়েছি, যেহেতু ওকে এখন কি বলো তো গরমকালে একটু খাওয়ানো হয়, কারণ অনেকটা সময় পাওয়া যায় তো সারাদিন, আর শীতকালে না কোনো সময় পাওয়া যায় না। ওই কাজ করতে করতে আর খাওয়া দাওয়া করতে করতে কখন যেন সময়টা শেষ হয়ে যায়। আর এই গরমকালে অনেকটা সময় পাওয়া যায়, তাও কিন্তু এটাও একটা সারাদিনে একটু একটু ফলটা খাওয়া যায়।
বাড়ির কাছে যেহেতু মেলা, তাই আমরা একটু মেলাতে ঘুরতে এসেছি। সারাদিনের কাজবাজগুলো কমপ্লিট হয়ে গেছে, তারপর একটু রাতের বেলা একটু মেলা ঘুরতে এসেছি। আর বাড়ির কাছে যেহেতু মেলা, তো প্রত্যেক দিনই তো আসার ইচ্ছে আছে এখন, যদিও দেখা যাক কতদূর কী পারি। কিন্তু মেলা তো প্রায় এখন ধরো শেষ হয়ে গেছে। তো আমরা একটা দিনই মেলাতে ঘুরেছিলাম, কিন্তু একটা দিন মেলাতে গিয়ে না ভীষণ আনন্দ করেছি। এখানে মাম্মাম ওই ট্রেন গাড়িগুলোতে দুবার করে চেপেছে, তারপরে ওই ঘোড়াগুলোতে দুবার করে চেপেছে। মানে ওর বায়না দেখতে দেখতেই না আমাদের সারাটা দিন কেটে গেছে, মানে মেলাটা। তো মাম্মামের জ্বালার জন্য মানে আর আমি মেলাতে আসিনি, আর আমার ভালোও লাগছিল না, মানে এত অত্যাচার শুরু হয়ে গেছে। আর এখানে দেখো ফুচকা খেতে এসেও কত অশান্তি। ওকে ফুচকার মধ্যে কেন টক জল দেওয়া হয়নি, একটা টক জল দিয়ে খাচ্ছে আর একটা এমনিই খাচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটা Blog.